ভাই আপনার ভিউয়ার্সদের জন্য এটা স্পেশাল একটা গিফট বলতে পারেন, এই আগস্ট মাসের আপনার দর্শকদের জন্য একটা বিড়াল সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর এক বিড়ালের হাটে। আজকের বিড়ালের হাটে প্রচুর পরিমাণ বিড়াল এসেছে এবং আজকের বিড়ালের হাটে অনেক দামি দামি বিড়াল এসেছে। আজকে সর্বোচ্চ আশি হাজার টাকা দামের একটি বিড়াল উঠেছে, এইটু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। এবং আজকের ভিডিওর মূল যে আকর্ষণ আপনারা ভিডিওতে গেলেই দেখতে পাবেন। আজকের একটা টার্গেট দেওয়া হয়েছে আগস্টের ভিতরে আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে এই পনেরো দিনের ভিতরে দশ হাজার সাবস্ক্রাইবারে যায়, আমরা দুটি বিড়াল আপনাদেরকে উপহার দিব। বাই the way viewers, আপনারা কেউ যদি পার্সিয়ান বিড়াল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বেশ কিছু পার্সিয়ান কিটেনের বাচ্চা রয়েছে। তো আপনাদের যে গিভওয়ের কথাটি বললাম, এখান থেকে আমি এক পিস দেওয়ার ট্রাই করব এবং নাইম ভাই তো দিবেই। সকলে সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, দারুণ কিছু পার্সিয়ান কিটেনের কালেকশন নিয়ে আসছে, হিউজ পরিমাণ আছে। গরমে হাঁপাইতেছে না? এগুলা কি পানি দিছেন নাকি?
হ্যাঁ, মাত্র আসছি তো গাড়িতে।
ওই ঘামে দিচ্ছে না পানি দিছেন?
না, একটু ওই গরমে আসছি না, বক্সে ছিল তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরমের কারণে না।
হুম,
হাতে যেটা আছে বাই কালার, মেল না ফিমেল? এটা
এটা মেল।
Male cat.
হুম,
আচ্ছা, বয়স কতদিন?
বয়স এগুলো সবই দুই মাস,
সব দুই মাস। সব কি এক ঘরেরই বেবি?
এক ঘরে বেবি। হুম,
এক ঘরে দুই মাস বয়স। তো এটার দাম কিরকম পড়বে?
এটা বারো চাচ্ছি।
বারো হাজার। ফিক্সড কত দিবেন? অফার প্রাইস দেন,
বারো তো জিঞ্জার কালার বেশি চাই নাই, তারপর যদি কেউ নিতে চায় হয়তো দেখা যায় কথার মাধ্যমে একটু কম বেশ করে দিব না।
কম বেশি করে দেওয়া যাবে। আর বাচ্চা এগুলো যা আছে এডি কত করে রাখবেন?
সবই বারোই চাচ্ছি, কথার মাধ্যমে।
আচ্ছা, সব একই অ্যাভারেজে, আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কথার মাধ্যমে যদি একটু কম বেশ করা যায় করা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল কয়টা বললাম?
ফিমেল দুইটা আর মেল তিনটা।
ফিমেল দুইটা, মেল তিনটা।
হুম, এস কালার একটা ফিমেল, সাদা একটা ফিমেল। আর
এই যে এখানে একটা আছে অ্যাশ কালার, দেখা যায় কিনা।
হুম
যাই হোক, কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one seven one double zero seven five four eight six,
আচ্ছা, লোকেশন কোথায়?
Uttar Azampur.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। ভিউয়ার্স, এদিকে বেশ সুন্দর একটা অডাইসের ক্যাট আছে। এটা মেল না ফিমেল?
ভাই এটা মেল,
মেল ক্যাট, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কতদিন বলতে পারেন?
আর আইসের ভাই। ভাই বয়স হচ্ছে আপনার আজকে আহ পাঁচ মাস না, হ্যাঁ পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস না? আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
ভাই দাম হচ্ছে একদম ফিক্সড, কোনো দামাদামি নাই ভাই। মানে হচ্ছে আহ এটা হচ্ছে ঘরের বিড়াল তো ভাই, মানে হচ্ছে কোনো দাম নিয়ে কোনো ইয়ে নেই।
আচ্ছা,
দশ হাজার টাকা একদম ফিক্সড, কেউ কোনো দামাদামি করতে পারবে না।
দশ হাজার টাকা অনলি।
জি দশ হাজার টাকা।
আচ্ছা, তো কারো লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ভাই কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে মোহাম্মদপুর।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের কাছ থেকে আমরা কালেকশন শুনি। শোনার আগে আরেকটা বিষয়, তো নাইম ভাই, সবসময় তো ক্যাট সেলই করে আসছেন, ঠিক আছে?
ভাইয়া জি
তো এবার দর্শকদের একটা ই দেবো বলে আকর্ষণ অফার, মানে দশ হাজার সাবস্ক্রাইব আসলে এই আগস্ট মাসের ভিতরে, সবসময় তো লাভ করেনি, এবার একটা বিড়াল আমাদের দর্শকদের উপহার দিবেন।
আপনি, আমি বলে ভাই আপনাকে বলতে হবে না, আপনার যদি এই মাসের ভিতরে ইনশাল্লাহ দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়, আমার পক্ষ থেকে একটা বিড়াল গিফট থাকবে।
হ্যাঁ, একটা বিড়াল গিফট থাকবে, আপনারা কমেন্ট বক্স থেকে একজনকে নেওয়া হবে, আর সাবস্ক্রাইবার যারা আছে তাদের থেকে একজনকে নেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই।
আমি দিব একটা, এটা আমার পক্ষ থেকে, আরেকটা দিবে নাইম ভাইয়ের পক্ষ থেকে। দশ হাজার সাবস্ক্রাইব যদি এই মাসের ভিতরে পূরণ হয়, তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন দ্রুত, এটা হতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, এখন বাইরে থেকে আমরা কালেকশনগুলো দেখি। আজকে ভাই কি কি আছে কালেকশন?
ভাইয়া এখানে হচ্ছে তিনটা বাবু আছে, এক রাজার দুই বউ। হ্যাঁ জি জি, দুইটাই ক্যালিকো ফিমেল,
এক রাজার দুই বউ, যাক দুইটাই ক্যালিকো, যাক
আর এটা হচ্ছে white colour male.
White colour male. আচ্ছা আচ্ছা, তো
আপনার দর্শকদের জন্য অনলি পার পিস হচ্ছে দশ হাজার করে ছিল, আপনার দর্শকদের জন্য নয় হাজার টাকা করে রাখবো, আট হাজার টাকা করে রাখবো, যান
আরেকটু কমান ভাই, আরেকটু কমান, আরেক কত সাত করে দেন, সাত হাজার।
আর কমাতে পারবো না ভাই। দশ হাজার টাকা ছিল, আপনার দর্শকরা যদি কোনো দামাদামি না করে দর্শকদের সম্মানার্থে আট হাজার টাকা করে রাখবো।
না ভাই, তাহলে সাত হাজার পাঁচশো, আর কোনো কথা নেই, যান আট হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে যান,
ভাই নাইম ভাই এখন ভরপুর ডিসকাউন্ট দিতেছে, অফার। ভাইয়ের কাছে তো কালেকশন আরো আছে কিটেন নাকি?
অভাব নাই ভাইয়া, কয়টা লাগবে?
আচ্ছা, এদিকে আছে একটু।
এই একটা বাচ্চা, এটা তিন মাস ভাইয়া।
আচ্ছা, এটা কত মাসের? তিন মাসের না?
হ্যাঁ
তিন মাসের বাচ্চা, এটা আট হাজার টাকা।
এটা অনলি আট হাজার টাকা।
তার কাছে অ্যাডাল্টের কালেকশন আছে হিউজ পরিমাণ, যারা ব্রিডিং করাইতে চান বা পালতে চান, বাচ্চা করাবেন।
ভরপুর ভরপুর ভাইয়া। এটা হচ্ছে বুলুয়াই, দেখেন আপনি, ওর পাঁচ মাস বয়স।
আচ্ছা, পাঁচ মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা ভাই, হিটে আসে কত মাস বয়সে?
আর হিটা আসে দশ মাস বয়স।
দশ মাস।
জি
আজকে ভাই একটু জোড়ার কালেকশন দেখেন, মানে জোড়া কত রাখবেন? মেল?
ভাই আমি বলি আপনাকে, এখানে দেখেন এই যে জিঞ্জার কালার জোড়া দিয়ে শুরু করি, জিঞ্জার কালার জোড়াটা আছে আপনার দর্শকদের জন্য বাইশ হাজার টাকা রাখবে জোড়া।
আচ্ছা, জোড়া বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর নিচে একটা জোড়া আছে অ্যাশ কালারের, হ্যাঁ এই জোড়াটা আপনার দর্শকদের জন্য বিশ হাজার টাকা রাখবো
অ্যাশ কালার, বিশাল সাইজগুলো বিশাল, কিন্তু ভাই যা দাম বলতেছে এইটা ভাই এই জায়গাতে সীমাবদ্ধ না, আরেকটু কিছু অনার করা উচিত।
ভাই। বি
মানে কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে নেবেন তো কম,
পার জোড়ায় দুই হাজার টাকা করে কম রাখবো।
আরো দুই হাজার টাকা করে ডিসকাউন্ট।
জি।
যাক, আর
আর হোয়াইট কালার এখানে হচ্ছে ভাইয়া তিনটা আছে, তিনটার ভিতরে দুইটা জোড়া আছে আপনার, একটা হচ্ছে ব্লু আই আছে, এটা মেল, এটাও মেল, এটা হচ্ছে ফিমেল ভাইয়া, ব্লু আই ফিমেল।
ওয়াই
হ্যাঁ হ্যাঁ এখানে ব্লু আই ফিমেল আর অরেঞ্জ আই মেল যদি কেউ নেয় এটা পঁচিশ হাজার টাকা রাখবো।
ব্লু আইস ফিমেল পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো এই তো আজকের কালেকশন নাকি?
না ভাইয়া, আর অডাই ফিমেল আছে, আর হচ্ছে জিঞ্জার হোয়াইট কালার মেল আছে।
আর ফিমেল। আচ্ছা যাক, বসে আছে চুপচাপ, বের করা লাগবে না, ভালো লাগলে দেখ।
এটা যদি কেউ নেয় সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকায় রাখবে।
পঁচিশ হাজার টাকা রাখবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো এই আজকের কালেকশন। আর আজকে ভাই কি পরামর্শ দিতে চান দর্শকদের উদ্দেশ্যে বলেন?
ভাইয়া, আজকে প্রচুর গরম পড়েছে, যারা হাট থেকে বিড়াল নিবে অবশ্যই বাসায় যাওয়ার পর পর গা শরীরটা একটু মুছে দিবে বিড়ালকে।
আচ্ছা, আর আমার এই যে ভিউয়ার্সদের যে বললেন দিবেন, এটা সম্পর্কে আরেকটু বলেন বা।
ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য এটা স্পেশাল একটা গিফট বলতে পারেন, এই আগস্ট মাসের আপনার দর্শকদের জন্য একটা বিড়াল সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা আচ্ছা, যাক, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
না। হ্যাঁ,
ভিউয়ার্স, এদিকে আন্টি বেশ সুন্দর কিছু কেটে নিয়ে আসছে মাশাআল্লাহ। কয় পিস? তিনটা মেল ফিমেল কয়টা আছে?
একটা ফিমেল দুইটা মেল, আর সেল হয়ে গেছে বাকি ফিমেল।
এটা হচ্ছে মেল, ফিমেল, আর দুইটা হিমালয়ান।
এটা হিমালয়া, হিমালয়া ক্যাট।
হিমালয়ার মতো তো পায় না এরকম।
এই যে কানটা আসতে, এটা বয়স দুই মাসও হয় না, এটা কালারটা কিন্তু চলে আসতেছে।
যাক, খুবই মিশুক। আচ্ছা, তো বয়স কতদিন বলেন?
এটা দেড় মাসের উপরে, আর এটা দুই মাস।
এটা দেড় মাসের উপরে, এগুলো দুই মাস। খাবারে কি দিতেছেন?
খাবার সবকিছুই, মাছ মাংস সবজি ভাত দিয়ে মাখানো, মানে খাবারের কোনো সমস্যা নেই।
খিচুড়ি। আচ্ছা
যার কাছে যাবে যেটা খাওয়াবে সেটা।
আচ্ছা আচ্ছা, তো দাম কিরকম রাখবেন?
দাম এটা হলো তেরো হাজার, আর এগুলি এগারো হাজার পাঁচশো করে।
এটা তেরো। কি বলেন, একটু কম করে বলেন, বর্তমান বাজারে তো খুবই কমে গেছে দাম।
আপনাদের আপনাদের আলোচনা সাপেক্ষে কমানো যাবে, আর আপনাদের চ্যানেলের থেকে আসলে কমানো অবশ্যই হবে।
আলোচনা সাপেক্ষে না, অবশ্যই কমানো হবে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven two zero one seven one zero double seven, location Kakrail, Dhaka.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আন্টি। ভিউয়ার্স, আপনারা মিরপুর এক হাটে সবসময় পার্সিয়ান বিড়াল, এক্সোটিক্স এগুলো বেশিরভাগ দেখে আসেন। আজকে আঙ্কেল বেশ সুন্দর কিছু বেঙ্গল নিয়ে আসছে, আজকে এগুলোর ডিটেলস আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আছি ভালো।
বেশ কিছু বেঙ্গলের বাচ্চা নিয়ে আসছেন। এখানে বাচ্চা আছে কয়টা নাকি সব?
তিনটা বাচ্চা, বাবা মা।
তিন তিনটা বাচ্চা, বাবা মা না?
জি।
আচ্ছা, বেঙ্গলের আসলে মূল বৈশিষ্ট্যটা কি এটা বলতে পারেন?
এটা হচ্ছে American short hair and Asian leopard cat, এই দুটার ক্রস করে এই ব্রিডটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা উনিশশো পঁয়ষট্টি সালে এই ব্রিডটা তৈরি হয়েছে।
আচ্ছা, হাইব্রিড, পুরো চিতা চিতাবাঘের মতো দেখতে।
এটাকে হাইব্রিড ক্যাট বলে। জি। এটার এটা লুক আসে হচ্ছে লেপার্ডের মতো, বাট এটা ডোমেস্টিক ক্যাট নেচারের।
হ্যাঁ, আচ্ছা, তো অ্যাডাল্টগুলো এগুলোর বয়স কতদিন হয়েছে?
এটা আড়াই বছর করে এই বাবা মাগুলো আড়াই বছর তিন বছর, আর বাচ্চাগুলো আড়াই মাস।
আড়াই বছর। বাচ্চা আড়াই মাসের।
জি।
খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবার বয়েল চিকেন, বয়েল ফিশ।
মানে নর্মাল অন্য অন্য পার্সিয়ান যেরকম দেয় খাবার এরকমই সিমিলারই।
জি জি জি, সেম।
আচ্ছা, তো
বরং অসুখ কম, খাওয়া দাওয়ার ঝামেলা কম।
খাওয়া দাওয়ার ঝামেলা কম। আচ্ছা, বেঙ্গল নাকি গোসল করতে বেশি পছন্দ করে, এটা কি আসলে নাকি? মানে
করে পানি পেলে ব্যবহার করে পানি, তবে এটার যে সুবিধাটা, এর লোম কম ঝরে আর অসুখ বিসুখ কম।
আচ্ছা, লোম কম ঝরে। হ্যাঁ, পার্সিয়ানের পশমটা ঝরে বেশি। এগুলোর আচ্ছা একটা দেখেন আমাদের।
কালারটা মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, সাইজটা তো খুবই সবুজ রঙের না?
চোখ হয় সবুজ রঙের, চোখ সবুজ রঙের।
আচ্ছা, লাস্ট হিটে আসছিল কবে এটা বলতে পারেন?
এটা এখন হিটই আছে।
এখনো হিটে আছে?
হুম,
আচ্ছা আচ্ছা, তো অ্যাডাল্ট এটার দাম কিরকম পড়বে?
অ্যাডাল্ট তো বাবা মা বাবা মা বিক্রি করার ইচ্ছা নাই, তারপরেও এগুলো আশি হাজার টাকার অ্যাডাল্ট বিক্রি করি সিঙ্গেল।
আশি কি সিঙ্গেল?
আর এই বাচ্চাগুলো ফিফটি থাউজেন্ড।
সিঙ্গেল। আর বাচ্চাগুলো বিক্রি করবেন?
হুম,
আচ্ছা, হ্যাঁ। আর বাচ্চাগুলো আড়াই মাস বয়সে এমনি মেল ফিমেল কয়টা আছে?
মেল ফিমেল এটা একটা পেয়ার আছে, আরও একটা পেয়ার আছে, দুটো পেয়ার আছে আমার, ওদেরই বাচ্চা হবে।
আরো একটা আছে না? আচ্ছা, তো বাচ্চা কত করে রাখবেন পিস?
এই বাচ্চাগুলো ফিফটি থাউজেন্ড।
হ্যাঁ, ফিফটি, পঞ্চাশ না?
ফিফটি।
পঞ্চাশ হাজার টাকা। এটা কি ফিক্স নাকি আলো?
এর এর চোখ হচ্ছে ওশেন ব্লু, এর চোখের কালার আলাদা,
আচ্ছা, এটার কালার আলাদা।
আপনি চোখের কালারটা দেখাতে পারেন।
আচ্ছা, O Blue টাইপের।
না সাদা না, this is ocean blue.
আচ্ছা, দেখছে, সমস্যা নাই। এই তো। তো ভাই এটা পঞ্চাশ হাজার কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে আপনার সাথে কথা বললে আরেকটু কমায় নিতে পারবো না?
আলোচনা করা যেতে পারে। জি
আচ্ছা, তো দর্শক আপনাদের কারো যদি লাগে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি, zero one double seven nine five double eight double zero seven, Mirpur বারো।
মিরপুর বারো না লোকেশন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা হাই কোয়ালিটির ভিতরে বিড়াল খোঁজেন, এদিকে ভাই বেশ সুন্দর সাদা কালারের ভিতরে ক্যাট নিয়ে আসছে, রসগোল্লা, মাশাআল্লাহ, অডাইস, দুই চোখের বিড়াল। আহ তো ভাই এগুলোর বয়স কতদিন হয়েছে?
সবই আড়াই মাস ভাই।
সব আড়াই মাস।
হ্যাঁ, একই মায়ের চারটায়।
আচ্ছা আচ্ছা, এটা সেমি পাঁচ নাকি
না, এটা হচ্ছে এক্সট্রিম পাঞ্চ, এক্সোটিক ব্লাড লাইনের।
এক্সট্রিম পাঁচ?
ওর বাপ হচ্ছে এক্সোটিক।
আচ্ছা, যাক, সবগুলো অডাইস কয়টা আছে?
অড়াই তিনটা।
তিনটাই অডাইস।
হ্যাঁ,
আর এটা কি নর্মাল আইস না ব্লু আইস?
এটা নর্মালাইজ, কিন্তু হচ্ছে একদম এক্সোটিকের মতো।
নর্মাল আইস, এক্সোটিক্স এর মতো। যাক মাশাআল্লাহ। তো দাম কিরকম চাইতেছেন?
দাম চাচ্ছি ভাই সতেরো হাজার পার পিস।
সতেরো হাজার করে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম দিবে।
হ্যাঁ, আলোচনা অবশ্যই কমানো যাবে, আলোচনা সাপেক্ষে, তবে কম হবে, কিছু কম হবে।
ফিক্স রেটটা কি বলে দেওয়া যায়, মানে কত হলে সেল দিবে? আলোচনা সাপেক্ষে রাখবেন। আচ্ছা, কিছুটা কম হবে। তো আপনার লোকেশন কোথায়?
লোকেশন ভাই উত্তর বাড্ডা।
উত্তরবাটা। এগুলোকে খাবার কি দিতেছেন বর্তমানে?
খাবার ন্যাচারাল ফুড খায়, চিকেন বয়েল, তার মিষ্টি কুমড়া, আলু, এগুলোই খায়, চিকেন স্টক।
মিষ্টি কুমড়া। এগুলো কি এক্সট্রা ভাবে কি আপনার কোনো কেয়ার করা লাগে?
না এক্সট্রা কি আর কি, না এক্সট্রা কোনো কেয়ার নাই, আবার মাঝে মাঝে ক্যাট ফুড দেয় আর কি।
আচ্ছা, এই খাবার দাবার ঠিক মতো নেই। আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero nine one six nine four nine zero eight four.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে বেশ কিছু কিটেনের কালেকশন আনছেন, তো অফার কি কিরকম থাকবে বলেন?
অফার তো ভাই আহামরি নাই, যেহেতু আপনি বলছেন সে উপলক্ষে আপনাকে এটা শ্রদ্ধা করা হবে, অফার দেওয়া হবে।
নাই? আচ্ছা, সুন্দর সুন্দর কিছু বাচ্চা বাইর করেন দেখি।
রুমের ভিতরে ডিস্টার্ব করতেছে না? মাশাআল্লাহ। মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
সাদাটা মেল আর এটা হচ্ছে ফিমেল।
জি,
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
এটা ভাই বয়স এক মাস বিশ দিন বয়স, পড়বে ফিক্স প্রাইস ন হাজার টাকা করে।
নয় হাজার টাকা।
জি
অফার হইলো ভাই
ভাই, অন্যান্য যত ভিডিও দিয়ে আসছি সব বলছি বারো করে, খালি আপনার কাছে আছে নয় বলে দিছি।
বারো করে বলে দিচ্ছেন। আর একটু কিছু কমান, আর একটু কিছু কমানোর ওয়ে আছে?
এটা একটা সেল দিছি ভাই দশ হাজার টাকা ভাই। তো আপনি বলছেন অফার, তার জন্য আর ভাই কমাইতে পারলাম না, অন্য কিছু দিব না, এগুলো কমাইতে পারলাম না ভাই।
আর আর পারবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যেহেতু অফার বলছেন, যেখানে একটা দিয়ে দিলাম যান মাত্র পাঁচ হাজার টাকা।
এই যে ফাউন্ড কালার আছে হোয়াইট, এটা এটা পাঁচ না, এটা তিন হাজার।
ও মিয়া, চার চার হাজার টাকা যান, চার হাজার
হ্যাঁ চার। আচ্ছা যাক, এটা কারো পছন্দ হলে নিতে পারে। হ্যাঁ, আর ফাউন্ডগুলো এগুলো কি সেম?
একই ভাই, সেম
চার নাকি নয়?
নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। আচ্ছা, আর নিচে আছে ক্যালিকো।
আর এখানে আছে একটা ভাই কেলিকো ভাই, কেলিকো পার্সিয়ান ফিমেল, এটা ভাই দুই মাস দশ দিন।
এর গ্রোথটা তো ভালো। এটার বয়স কতদিন হয়েছে? দুই মাস দশ দিন।
জি, এটা ভাই ফিক্সড আট হাজার টাকা।
আচ্ছা, এটা এটার দাম কিরকম পড়বে? আট হাজার টাকা।
জি, আর এখানে দুটো আছে, যেটা নেবেন ছ হাজার করে।
আর পাশে আছে ছয় হাজার। হাই কোয়ালিটির মিক্স, ডাবল কোয়ালিটির, ওই তো পার্সিয়ান ডাবল করে ছয় করে।
হ্যাঁ, এটা হলো ভাই ডাবল কোটের ভাই, পার্সিয়ান ডাবল কোট। জি, এটা ভাই এটা মেল, ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, এটা পড়বে ভাই বারো হাজার টাকা, আপনার জন্য পড়বে দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, অ্যাডাল্ট আছে নিচে দশ হাজার টাকা মেল। বয়স কত বললেন?
এটা ভাই এগারো মাস
এগারো মাস। আর নিচে আছে দুইটা
ভাই। এটা হলো ভাই কেলিকো হলো ফিমেল, এটা হলো মেল।
ক্যালিকো ফিমেল আর হচ্ছে মেল।
ফিমেলটা পড়বে ছয় হাজার টাকা, মেলটা পড়বে সাত হাজার টাকা। জানো ফিমেলটা পাঁচ হাজার টাকা দিলাম, জান মেলটা সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই যা দাম বলছেন কিটেনগুলোর, ও উপরে আরেকটা আছে ফিমেল।
আর উপরে একটা আকর্ষণ আছে ভাই ফিমেল, একটা আকর্ষণ বিড়াল, ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, এটা পড়বে পনেরো হাজার টাকা ভাই, ভ্যাকসিন কমপ্লিট করানো।
হ্যাঁ, এটা কত পড়বে? পনেরো হাজার টাকা। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে বেশ কিছু অ্যাডাল্ট নিয়ে আসেন না?
হ্যাঁ, এটা Exotic female।
Exotics female, calico female, হ্যাঁ এক্সোটিক্স।
হুম, ক্যালিকো।
আচ্ছা, বয়স কতদিন?
ওর বয়স এগারো মাস প্লাস, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড আছে এইটাই নাকি?
হ্যাঁ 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 ভ্যাকসিন কার্ড।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট, এগারো মাস বয়স। আর হিটে আসে কত মাসে?
ও হিটে আসে এগারো মাসে, দশ মাসে, নয় মাসে, বারো মাসে, ও একবার হিটে আসছে, মিটিং করায় নাই।
আসছে একবার না?
হ্যাঁ, দাম চাওয়া যাচ্ছি বত্রিশ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে? বত্রিশ হাজার ইম্পোর্ট করা।
এটা ইম্পোর্ট করা কিন্তু। হ্যাঁ
আচ্ছা, বত্রিশ হাজার। তো এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, কেউ যদি নেয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, আরও ছিল দেখাচ্ছি, আপনি ওই জায়গায় দাঁড়ান।
আচ্ছা,
এই একটা ফিমেল, পুরো হাড়ে পুরো রেয়ার, অনেক বড় সাইজ।
ফিমেল, বিশাল বড় সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফেসটা কি বলে?
ওই এটা বলে পাঁচ ফেস।
সেমি পাঞ্চ নাকি?
হ্যাঁ,
সেমি পাঞ্চ ফেস। আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এই দাম চাওয়া দাম সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা ফিক্স কত রাখতে পারবেন?
ফিস আপনার আপনার চ্যানেল থেকে আসলে ফিস পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাগ্রেসিভ। এটা মেল না ফিমেল?
তারপরে এই একটা ফিমেল, হ্যাঁ হ্যাঁ সব ফিমেলই কালেকশন বেশি, একটা ফিমেল।
ফিমেল। আজকে ফিমেলের কালেকশনই বেশি। আচ্ছা, তো এটা কিরকম পড়বে দাম?
ওর চাওয়া দাম পনেরো হাজার, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
পনেরো। আচ্ছা আচ্ছা,
এই যে লং করে, পুরো লং করে।
লং কোটের পার কোয়ালিটিটা সুন্দর।
হুম,
আর এই পাশে একটা আছে, এটা উপরে একটা মেল,
তারপর দাঁড়া দাঁড়া এদিকে আসো, এটা হচ্ছে মেল।
এটা মেল,
হ্যাঁ, এটা হচ্ছে রেড ব্যান্ড।
Red band.
হ্যাঁ, ওর থেকে আপনি ক্যালিকো বাচ্চা আসে, সব বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কতদিন?
ওর বয়স বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ, ও চাওয়া দাম যাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে কিছু।
এটার দাম কিরকম পড়বে? আচ্ছা,
আরেকটা ছিল ভাই ব্লু আইস, এই যে ওইটু ওইটু ক্রেজি হয়ে আছে তো।
ব্লু আইস। হ্যাঁ, ও ভিতরেই থাক, সমস্যা নাই।
হ্যাঁ, ওই যে ব্লু আইস, আপনি একটু ই করেন, ইশারা করেন।
ব্লু আইসের, ব্লু আইসের মাশাআল্লাহ খুবই সুন্দর।
ও ফিমেল, ও হিটে আছে। হ্যাঁ হ্যাঁ,
ফিমেল হেঁটে আছে না? আচ্ছা, তো এটা কিরকম পড়বে দাম?
ও চাওয়া দাম চাচ্ছি চোদ্দো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ব্লু আইসের চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে।
ফিমেল ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, এটা ভাই একটা ফিক্সড রেট বলেন, কত দিতে পারবেন?
ওকে ফিক্সে যদি আপনি চ্যানেল দেখে আসে, যদি ফিক্স বারো হাজার।
আচ্ছা, ফিক্স বারো হাজার।
ওর কিন্তু লোম কাটা, হালকা লোম কাটা।
লোম কাটা আছে না?
হ্যাঁ হালকা।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur. চাইলে অন্য কোনো বিড়াল আমার কাছে অর্ডার দিলে পাইতে পারেন, আর বাসায় আরও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেশ সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন। হ্যাঁ, কয়টা? ছয় পিস আপনার নাকি?
ছয় ছটা সাতটা আছে বড় সহ।
সাতটা, একটা অ্যাডাল্ট আর হচ্ছে ছয়টা কিটেন।
হ্যাঁ এটা অ্যাডাল্ট, হ্যাঁ বাকিগুলো সব ছোট, তিন মাস একদম ছেলে মেয়ে সবগুলো মিলে।
আচ্ছা, বিভিন্ন রকমের কালার, ফাউন্ড কালার, জিঞ্জার কালার। ছেলে মেয়ে আছে না?
হুম হুম ছেলে মেয়ে মিক্স।
আচ্ছা, বয়স কতদিন বললেন? তিন মাস।
বয়স তিন মাস, আর একটার হচ্ছে তিন মাসের একটু কম।
তিন মাসের একটু কম।
এই কালো দুটোর হচ্ছে তিন মাস, কালো দুটোতে, আর এই দুটো আড়াই মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাগুলো এগুলো এই দাম কিরকম পড়বে?
হ্যাঁ
মেল ফিমেল দাম কিরকম পড়বে
এটার দাম এখন তো বাজারটা সমস্যা নাই, যদি দাম বলে রিজনেবল প্রাইসে দেওয়া যাবে।
সেটু বলে দিলে ভালো হয়, মানে কত ভিতরে রেঞ্জ একটা?
এটা দশ থেকে বারোর মধ্যে পড়বে পার পিস।
দশ থেকে বারো এরকম।
হ্যাঁ পার পিস, সবগুলো সেল, সবগুলো সেলের জন্য, কারণ বাসা আরও আছে।
আচ্ছা, এগুলো কি সেম? সেম। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন, দাম তো শুনলেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে, right.
কারো লাগলে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one six two zero one six two eight
আচ্ছা
zero two eight nine eight two.
আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে চন্দ্রিমা হাউজিং, মোহাম্মদ।
চন্দ্রিমা হাউজিং। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কয়টা নিয়ে আসছিলেন ক্যাট?
জি আমি মোট পাঁচটা বিড়াল নিয়ে আসছি, চারটা বাচ্চা ছোট আর একটা বড়।
পাঁচটা, চারটা বাচ্চা। বড় বড়টা মেল না ফিমেল?
বড়টা মেল ভাইয়া।
মেল।
হ্যাঁ জি মেল। জি হ্যাঁ, বাচ্চার মধ্যে একটা মেল আছে আর তিনটা ফিমেল।
ফিমেল কি এগুলো আপনার বাসার না? তিনটা মেল, একটা তো ফিমেল।
হ্যাঁ না তিন, একটা মেল তিনটা ফিমেল।
একটা মেল তিনটা ফিমেল, মানে আপনার বাসার ব্রিডেরই তো নাকি?
জি বাসা সব বাসা পালা বিড়াল, আরো আছে বাসায়।
বাসার। আচ্ছা, আরো আছে যে বাচ্চাগুলো।
জি এগুলো হচ্ছে দুই মাস।
বয়স কতদিন হয়েছে? দুই মাস বয়স।
জি
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
এগুলো চাচ্ছি আট হাজার করে।
আট হাজার টাকা।
জি
বেশি হয়ে যায় না? একটু কম করে বলে দেন।
জি, সমস্যা নেই, কম রাখা যাবো অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে। হাতে যেটা আছে
হ্যাঁ, ওর দাম চাচ্ছি বারো হাজার।
বারো হাজার টাকা আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস।
এটা ফিক্সড রেট কত রাখবেন?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
জি।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ছেলে।
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, নাম্বার হচ্ছে গিয়ে zero one nine two seven two zero six four zero four.
আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
আর শনি আকড়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কিটেন আছেন কয়টা? তিনটা না?
জি ভাই, একটা সোল্ড হয়ে গেছে আর কি।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে একটা।
জি ভাই,
আচ্ছা, এখানে মেল ফিমেল কয়টা আছে?
মেল আছে একটা, ফিমেল দুইটা।
দুইটা ফিমেল একটা মেল।
জি ভাই,
আচ্ছা, এটা কালারটা কি বলে বলতে পারেন?
এটা সম্ভবত ফাউন্ড কালার বলে আর কি এই দুইটা।
অ্যাশ কালার হচ্ছে হোয়াইট কালার, একটু ই টাইপের মিক্স টাইপের, দুই কালার মিলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল।
আর সাদাটা মেল, হ্যাঁ ফিমেল।
আচ্ছা, দাম কোনটার কিরকম পড়বে?
সাদাটা দশ হাজার, এই দুইটা আট হাজার করে।
এই দুইটা আট করে এটা দশ। এটা কি ভাই ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কম নেবেন কিছু?
জি ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম বললে আর কি কিছু অনার করা যাবে আর কি ভাই।
আচ্ছা, আর একটু কিছু কম রাখা যাবে না? আচ্ছা, আর নিচে দুইটা আছে অ্যাডাল্ট, এগুলোর বয়স কতদিন?
জি ভাই, অ্যাডাল্ট একটা দুই বছর, একটা সাত মাস।
আচ্ছা আচ্ছা, দুই বছর হচ্ছে সাত মাস।
জি ভাই, দোনোটাই ফিমেল।
আচ্ছা, এটা কি ফিমেল না মেল?
এটা আর কি মা আর এটা বাচ্চা, উপরে টেরি মার বাচ্চাই।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে পড়বে?
বারো করে ভাই।
বারো হাজার করে চাওয়া দাম বারো হাজার।
জি ভাই,
আপনার আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কম নেবেন তো নাকি?
হ্যাঁ এটা তো অবশ্যই কিছু কম রাখা যাবে আর কি ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমায় নিতে পারেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one eight seven two one five six zero double six, location Gabtali.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
আন্টি বাজারে বেশ সুন্দর দুইটা বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন। এটা হচ্ছে জিঞ্জার কালার। এটা বয়স কতদিন হয়েছে?
এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন। খাইতে পারে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক মাস বিশ দিন। আর নিচেরটা এটাও কি একই বয়স?
একই বয়স।
আচ্ছা, লাগানো বসে আছে চুপচাপ।
কিছু না।
আচ্ছা, কালোটার দাম কত নেবেন?
কালোটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর এইটা
এটা আট।
আট হাজার। এটা কি ফিক্স না আর একটু কিছু কম নিতে পারবেন?
বলেন, আপনারা বলতে পারবেন, আমি একটু কম হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আপনার দামাদামি করে নিতে পারবে।
হুম।
আচ্ছা, তো কারো যদি লাগে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট
আচ্ছা
four one double two zero three five one.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ ভিউয়ার্স, এদিকে ভাই সুন্দর একটা বাই কালারের কিটেন নিয়ে আসছে। ভাই এটার বয়স কতদিন?
ভাই এটার বয়স তিন মাস।
তিন মাস।
জি,
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা ফিমেল।
Female cat, তিন মাস বয়স, ফিমেল ক্যাট।
জাস্ট
দাম কিরকম চাইতেছেন?
ভাই ষোলো হাজার করে চাচ্ছি।
ষোলো হাজার চাচ্ছেন, ফিক্স কত হলে দিবেন?
জি ভাই, ফিক্সড হচ্ছে তেরো হাজার টাকায় ফিক্সড হলে দিয়ে দেবো।
তেরো হাজার টাকা ফিক্স।
জি, তেরো হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই ও অনেক দুষ্ট।
আচ্ছা ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven double four.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, আমার বাসা থেকে যে কেউ এসে দেখে নিয়ে যেতে পারবে।
বাসা থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছে একটা মিক্স ব্রিড না, তিন পিস আনছেন?
এটা হচ্ছে মিক্স ব্রিড। হ্যাঁ হ্যাঁ
তিনটা। এটা হচ্ছে ফাউন আর হচ্ছে হোয়াইট মিক্স।
হ্যাঁ,
আচ্ছা, এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটার দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আর হাতে যেটা আছে এটা, এটাও ফিমেল, দুই বোন।
এটাও ফিমেল, ওরা দুই বোন।
আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে দশ হাজার হলে এটা দিয়ে দিব।
দশ হাজার হলে দিয়ে দিবেন। এগুলো কি ভাই ফিক্স না আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন?
আলোচনা বলতে একটু কমানো যাবে, জাস্ট আপনার সাবস্ক্রাইবারের জন্য।
আচ্ছা আচ্ছা, একটু কমানো যাবে, সাবস্ক্রাইবারের জন্য একটু কমানো যাবে। আর এখানে একটা আছে ট্যাবি মিক্স না, এটা কত পড়বে?
হুম হুম এটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার। এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল ক্যাট, ঘুমাইতেছে।
দেখাবো, ওরা তো অনেক দুষ্ট। এই দেখ,
অনলি দুই হাজার টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one six double seven five double one zero seven one, Savar.
আচ্ছা আচ্ছা, ভাই লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো হিউজ পরিমাণ কালেকশন আনছেন।
ভাই তুলা আছে, তুলার বল।
তুলা আরো কিছু দেখছি আজকে সেল করছেন কি?
আসলামই তো একটু আগে ভাই, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
একটু আগে আছেন।
এই তুলার বলটা কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা গরমে হাঁপাইতেছে। হ্যাঁ?
এই বিড়ালটা আগে দেখাই, দেখান হেলথ কোয়ালিটি দেখছেন?
আচ্ছা আচ্ছা, যাক খুবই সুন্দর। ডাবল কোটেন ভাই? হ্যাঁ,
ডাবল কোট না, ব্রিটিশ শর্ট হেয়ার থাকে না, ব্রিটিশ শর্ট হেয়ার সাথে ট্রিপল কোট ম্যাটিং করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়বে?
চাচ্ছিলাম সাত, আপনার চ্যানেল থেকে আসলে ফিক্স সাড়ে ছয়।
সাড়ে ছয়।
জি,
বরাবর করে দেন, আবার সাড়ে ছয় পাঁচশো আটকে রাখবেন তো।
খরচ পড়ে গেছে ওদের পিছনে অনেক।
আচ্ছা, আইস আইস নর্মাল আইস গোল গাল মার্বেল আইস ছয় হাজার করে দেন ভাই, আর কথা বললেন না।
বাচ্চাগুলো দেখছেন এরকম গোল, হ্যাঁ মার্বেলাইজ দিলাম ছয় হাজার করে, আপনার পেজ থেকে আসলে ছয়,
আচ্ছা ছয় হাজার। আর এদিকে আরো কিছু আছে?
কিন্তু ছয় হাজার ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, এইদিকে আরো কিছু আছে।
এই তুলার বলটা দেখেন, এটা বের করবো না, খুব আদরের বিড়াল আমার।
আচ্ছা আচ্ছা,
ট্রিপল কোট লং হেয়ারের এটা ফিমেল,
লং হেয়ার, এটা মেল না ফিমেল? ফিমেল। এটা কত পড়বে?
এটা চাচ্ছিলাম বারো, আপনার পেজ থেকে আসলে একদম এগারো।
এগারো হাজার। এই পাশে আরেকটা আছে
এটা চাচ্ছিলাম আট হাজার, আপনার পেজ থেকে আসলে সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। ভাই সাড়ে সাত পাঁচশো এরকম আটকানোর দরকার নেই, বরাবর করে দিবেন।
তাহলে বরাবর আট হাজার।
সাত হাজার টাকা। ফাউন্ড কালার একটা আছে, এটা ডাবল কোট।
এটা সাত হাজার না, ট্রিপল কোট গোসল দেওয়া আনছি।
আচ্ছা গোসল করে আছেন। আর এটা কত পড়বে? এটা কত পড়বে ফাউন্ড?
ওটা যাচ্ছিলাম নয় হাজার, আপনার পেজ থেকে আসলে একদম আট হাজার। যান।
আট হাজার। এবার এক হাজার বেশি বলে কম বললেন নাকি?
না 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 ভাই, ওটা ফিমেল, বয়স তিন মাসের একটু কম।
ফিমেল ক্যাট। আচ্ছা, ওই পাশে একটা আছে কালো কালার, ক্যালিকো টাইপের নাকি?
এটা কালো না, এটা হচ্ছে টর্টোইশেল। দেখি ওর ফার কোয়ালিটি অনেক ঘন, আপনি হাত দিয়ে দেখতে পারেন। দাঁড়ান, এটা ফিমেল, হাত দেন।
এটা মেল না ফিমেল? ফিমেল।
হাত দেন, দেখছেন?
কোয়ালিটিটা ফারটা খুবই সুন্দর।
জি, ফার কোয়ালিটি জোস, একদম জোস।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা চাচ্ছিলাম পাঁচ হাজার।
অনলি পাঁচ? আরো তো কম হবে।
জি, আপনার পেজ থেকে আসলে
কত?
সাড়ে চার। যান, আর কোনো কথা আছে? আর কোনো কথাই বলেন না।
চার চার হাজার টাকা, কোনো কথা নাই, চার হাজার। আচ্ছা, আর কি কি এই তো কালেকশন নাকি?
এই কালেকশন। আর এই যে মেলটা দেখান,
মেল, অ্যাডাল্ট মেল।
দেড় বছরের অ্যাক্টিভ মেল, ম্যাটিং করতে পারে, ট্রিপল কোটের লং হেয়ারের, অযত্নীয় অবস্থা। তার মালিক আমাদেরকে দিয়ে গেছে সেল করার জন্য।
আচ্ছা, এটা কত পড়বে?
মালিক বলছে দশে সেল করতে, আপনার পেজ থেকে আসলে আট নয় দিয়ে দিব।
আচ্ছা, আপনার আচ্ছা আলোচনা সাপেক্ষে রাখলাম, পছন্দ হলে নিতে পারবে।
জি,
আর নিচে যেটা আছে
নিচেরটা হচ্ছে জিঞ্জার, সবচেয়ে ভালো হেলথ কোয়ালিটি ওর, ঠিক আছে?
মেল না female?
Male, asking price দশ, আপনার পেজ থেকে আসলে আটে দিয়ে দিব।
Male cat, আট হাজার টাকা। তো ভিউয়ার্স, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হুম,
এটার অরিজিনাল ফার কোয়ালিটির পিকচার দেওয়া যাবে, নক দিতে বললেন।
আচ্ছা আচ্ছা, ওটা WhatsApp-এ আপনি পাঠিয়ে দেন, সমস্যা নাই।
জি, নক দিলে দেখাবো। ওর অরিজিনাল ফার কোয়ালিটি অনেক ভালো।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one six nine zero two double seven eight zero five,
আচ্ছা ভাই, লোকেশনটা?
Mirpur ষাট ফিট, ঢাকা শহরের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।